ওং আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা। ওং নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। আমাদের এই শ্রী অরবিন্দের সাবিত্রী ষষ্ঠ সর্গ বৃহত্তর প্রাণালোক সব এবং তাদের দেববৃন্দ, এই বিষয় শ্রী অরবিন্দের সাবিত্রী ভাবনায় যে সর্বসমাধান, এই সমাধান আমাদের মনের মধ্য দিয়ে আমাদেরকে নিয়ে আসতে হবে। আমরা যদি মনকে সদা সর্বদা চঞ্চল করে রাখি, তাহলে সেই মনের মধ্যে প্রকৃত সত্য সাধনা কেমন করে প্রবেশ করবে? শ্রী অরবিন্দ তার এই সাবিত্রীর এই অংশে বলছেন, কি সুন্দর তার সেই প্রকাশ। শ্রদ্ধেয় নলিনীকান্ত গুপ্ত শ্রী অরবিন্দের সেই পরম অনুপম গ্রন্থ সাবিত্রী থেকে তিনি প্রকাশ করেছেন, বাংলায় তর্জমা করেছেন। যে অনুবাদ, সেই অনুবাদের মধ্যে আমরা আমাদের যে ভাবনা কিভাবে আমরা পাঠ করব, যেমন মা মীরা, শ্রীমা, তিনি যেমন প্রকাশ করেছেন, তিনি যেন আমাদের সেই শিশুদের মতো সবার কাছে ছাত্রবন্ধু এবং মেড ইজি যেন সহজ করে মা আরও প্রকাশ করেছেন। তাই মা বলছেন যে সর্বদা অলওয়েজ রিমেম্বার ডিভাইন, সেই যে মায়ের বাণী, মায়ের যে ভাবনা, যে সদা সর্বদা আমরা প্রকৃতির সেই দিব্য শক্তিকে স্পর্শ করে থাকবার যে অনুভব অনুভূতি, তা আমাদের মনকে আরও সরল, সচল, স্বচ্ছ করে রাখবে। তাই এ বিষয়ে শ্রী অরবিন্দ এক জায়গায় বলছেন, তার এই বৃহত্তম প্রাণালোক সব তাদের দেববৃন্দ এই অংশে মনের আনন্দ আকস্মিকের সাক্ষাতে হৃদয় নির্বাচন। তাহলে মনের আনন্দ আকস্মিকের সাক্ষাৎ, তাহলে হঠাৎ কখনো কোনো দেবতার অনুভব অনুভূতিতে আকস্মিকভাবে আমরা মনের মধ্যে সাক্ষাৎ পাই, সেই সাক্ষাৎ আমাদের স্মরণে আনতে হবে। কখন দেববৃন্দ, যে দেবতাদের আমরা প্রণাম করি, সদা গুরুকে স্মরণ করে এগিয়ে চলি, সেই যে সাক্ষাৎ। আপনি যদি অসুস্থ হন তখনও আপনার মনের মধ্যে হসপিটালে শুয়ে আছেন, কি আছে তাতে? দেহ অসুস্থ হয়েছে, হসপিটালে শরীর থাকতেই পারে, কিন্তু মন কোথায় যাবে? মনকে প্রকাশ করে রাখতে হবে। সেই মনের আনন্দ আকস্মিকের যদি কোনো সাক্ষাৎ হয়, সেই মহাদেব কারো বা মহামায়া দেবী দুর্গা, সে হয়তো স্মরণ করতে করতে মা মহেশ্বরী, কেউ বা মহাকালী, কেউ বা দেবী মহালক্ষ্মী, কেউ বা মহাসরস্বতীকে স্মরণ করতে করতে হয়তো গভীর মনের মধ্যে যেন সাক্ষাৎ পেলেন। অনেক সময় যদি আমরা বনের মধ্য দিয়ে বেড়াতে যাই, গভীর বনে হয়তো একা একা বেড়াতে যাচ্ছেন, তখনও মনের মধ্যে সাহসের সঙ্গে যদি আমরা এগিয়ে যাই সেই গভীর বনে একা, কিন্তু সেখানে যদি কোনো সাক্ষাৎ হয় দেবশক্তির মানবী রূপ নিয়ে যদি আসে, তাহলে সে আমাকে কিছু বলবে, আমি তাকে কিছু বলবো। এই যে ভাবনা, সেই মনের আনন্দ আকস্মিকে আমাদের সাক্ষাৎ হয়ে আসছে কখনো কখনো, কিন্তু আমরা তাকে কখনো ইগনোর করে চলে যাই। কিন্তু না, সেই যে সাক্ষাৎ হলো, কেন সাক্ষাৎ হলো দেবশক্তির সঙ্গে, কোন মায়ার ছলে তিনি আমার কাছে আসলেন? সেই দেবী দুর্গা হয়তো কোনো মূর্তি নিয়ে, মায়ের বা কোনো নারীর মূর্তি নিয়ে আসলেন, কোনো ভৈরবীর রূপ নিয়ে আসলেন। তা তিনি কেন আসলেন আমার সাক্ষাতে? তার সাক্ষাৎ ছিল আমার সঙ্গে, আমার সাক্ষাৎ ছিল তার সঙ্গে, তাই এই যুক্তটা হয়। তাই শ্রী অরবিন্দ বলছেন যে হৃদয় সেটা নির্বাচন, মনের আনন্দ আকস্মিকের সাক্ষাৎ, আর হৃদয় সেটা নির্বাচন করতে হবে। তিনি আমার হৃদয়ে আসলেন, এই নির্বাচিত হলেন, তাহলে তাকে অনুসরণ করে তার কথা, তার সাক্ষাৎ, তার হঠাৎ সাক্ষাৎ কেন?
আমাকে আমার মধ্যে যে শক্তি আছে তা আরও প্রকাশ করার জন্য তিনি আসলেন। সেই যে অজ্ঞাতের কোন করুণা, অজ্ঞাতের কোন করুণা অজানা, কিন্তু তার যে মধ্যে যে দয়া, আমার প্রতি তার যে দয়া, এই যে অনুভব অনুভূতি যে তিনি এসেছেন। হয়তো একজন কঠিন রোগে ভুগছেন, ডাক্তারের ওষুধ খাওয়া সত্ত্বেও সে মারাত্মকভাবে হয়তো সেরে উঠছে না, তখন এক দেবশক্তি আপনার কৃপায়, আপনার পূর্ব কল্পিত যে আশা, বা হয়তো কোনো দিন কোনো দেবতাকে গঙ্গায় স্নান করতে করতে আপনি হয়তো আহ্বান করেছিলেন, সে তখন আসতে পারেনি, কিন্তু আপনার সেই গঙ্গায় অবগাহন যখন করছেন তখন যে দেবী আসলো, তখন সেই দেবী সাক্ষাৎ করবার জন্য আসলেন। তাই তিনি বলছেন যে অজ্ঞাতের কোন করুণা, সদিচ্ছাগত হস্তের স্পর্শে অনিশ্চিত বস্তুর মধ্যে নিশ্চিত আনন্দের অনুভব। তাহলে আমাদের মধ্যে সেই নিশ্চিত আনন্দ অনুভবটাকে তিনি আরও জাগিয়ে তুলছেন। তাহলে পারে এই যে দিনের মুহূর্ত, প্রতিদিনের যে সূর্য আলোর সঙ্গে সাক্ষাৎ, এই প্রকাশ তিনি করে চলেছেন। তাহলে সেই সাক্ষাতের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলছি। কিন্তু আমরা শ্রী অরবিন্দের এই সাবিত্রী যদি একটু একটু করে স্মরণে, মননে, অনুভবে, অনুভূতির মধ্যে আনতে পারি, তাহলে আমাদের মনের সেই শক্তিকৃত মনশক্তির যে আশ্রম, সেখানে অনিশ্চিত বস্তুর মধ্যে নিশ্চিত আনন্দের অনুভব। তাহলে এই যে অনুভব পাচ্ছি, আমার হৃদয়ের মধ্যে সেই অনুভূতি প্রকাশ লুকিয়ে রয়েছে, ভগবানের স্পর্শ রয়েছে, তাকে জাগিয়ে তোলা, তাকে অনুভব করা। সে শারীরিক দুর্বল অবস্থা যাই হোক না কেন, সে যদি তখন সজাগ থাকে সেই মন, তাহলে আমি আরও সুস্থ হব, আরও আমার অনুভব অনুভূতি আরও সজাগ হবে। তাই শ্রী অরবিন্দ এই কথা বলছেন। এইটুকু বলে সকলকে আমি আমার প্রণাম ভালোবাসা দিয়ে শ্রী অরবিন্দের এই সাবিত্রী অনুভব এখানে আজকে শেষ করছি। আমাদের চ্যানেল প্রাণারাম চ্যানেলে যারা রয়েছেন, যারা শ্রবণ করছেন, তাদেরকে আমি আমার সশ্রদ্ধার ভালোবাসা জানাই বলে মাকে আবার প্রণাম করে এখানে শেষ করছি। ওং আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা, ওং নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। নমস্কার।